সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম,
কত বলছেন বলেন?
রয়েছি নেকমরদ হাটে, আর এটি হচ্ছে রানীশংকৈল উপজেলা, ঠাকুরগাঁ জেলা। সপ্তাহে একদিন শুধুমাত্র রবিবার কিন্তু হাট বসে। আর আমরা এখানে দেখছিলাম একটি মাঝারি সাইজের ষাঁড় গরু দাম চলছে। কুরবানি কিন্তু জমজমাট কেনা বেচা শুরু হয়ে গেছে। এখানে দেখি
বলবে দশজন বলবে, একজন নিবে।
দাম চলছে। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে এসেছিলেন ভাইয়া?
আমরা চট্টগ্রাম থেকে ভাইয়া।
কটা হয়েছে টোটাল?
নয়টা হয়েছে ভাইয়া।
নয়টা হয়েছে। আর কয়টা হবে?
এ ধরেন আরো ছয় সাতটা নিব।
আরো ষোলো সতেরোটা, মানে বড় গাড়ির এক গাড়ি, এক গাড়ি নেবেন।
হ্যাঁ গাড়ি।
আচ্ছা, এই যে এটা তো দাম চলছে, এটা এটা কত বলা হলো? কত বলা হলো? কত বলা হলো রফিকুল ভাই?
হ্যাঁ ভাই, আশি বলছি ভাই।
আশি বলা হয়েছে। দাঁতের দাঁতের দুই দাঁত, আশি বলা হয়েছে। এই যে এইটা ষাঁড় গরু আশি হাজার টাকা অলরেডি দাম বলা হয়েছে।
বলেন কত দিবেন?
কত চাই চাচা? শেষে কত চাই? কত?
ছিয়ানব্বই চাই।
ছিয়ানব্বই আশি। এই যে ছিয়ানব্বই হাজার এবং আশি হাজার দাম চলছে এইটার। এখানে দুটো দাম চলছে।
পঁচাশি ভাঙি বাবা।
কয়টা কয়টা দাম চলছে?
এটা এটা এটা
একটা। ও এইটা দেখি দেখি, ওই গরুটার দাম চলছে।
পঁচানব্বই দিয়ে নি।
ভাই দশজন দশজন বলবে, একজন নেবে।
দেখি
দেন দিলে দেন, বেশি একটা পাঁচ হাজার খরচ আছে বাবা।
কত কত বলা হয়েছে রফিকুল ভাই?
একশো চাই, আর আমি পঁচাশি বলছি।
বললেন কত? পঁচাশি। দেখি পঁচাশি আর একশো, তাহলে পঁচাশি পর্যন্ত নেওয়া যায় নাকি ভাইয়া?
পঁচাশি আর একশো দাম চলছে এইটা।
চার দাঁত, চার দাঁত। কত দিবেন কোন? দুশো বিশ।
এটা কি সাক্ষাৎকার চলছে?
দুইশো বিশ দাম চাই।
কাটা বান্ডিল কত দি দি নাকি? কাটা বান্ডিল কত দি নাকি? কাটা বান্ডিল কর, তোমার ভুল করার
মোর ছবিটা উঠা খালি গৌলারে উঠাই।
তোমার তো দেড়শো উল্টে না আমার রাগ করবো নি। আমার ব্যবসায়ী দেড়শো করলেও না করবো নি। হ্যাঁ, দেড়শো করলেও রাগ করবো। রাগ হইলে নিব, না হলে নিব না।
দাঁত হইছে, দাঁত হইছে।
দুই দাঁত।
দুইশো বিশ চাচ্ছে।
রাত না হলে এক টাকাও দাম নিব না। বেইমানি ব্যবসা করি না বাবা, ওই লোকের মতো বেইমানি আগর গরু দুই দাঁত করি না।
কত বলছেন ভাই?
ষাট ভাঙতে বলতেছি।
কত?
ষাট ভাঙতে বলছি।
ষাট ভাঙতে।
এক লাখ ষাট ভাঙতে বলছি।
আচ্ছা আচ্ছা,
গরু সুন্দর আছে, গরু পাছা ভারী আছে।
সুন্দর। দুশো বিশ।
যাবে যে কোনো এক।
এই পাশে দেখছি আরো একটা কিন্তু দেখা দেখে চলছে, দাম দর চলছে। দেখি ভাই,
গরম দাম কম ভাই।
এই সরেন, সামনে থেকে সরেন, এই সরেন।
বাবা গোটা ওজন তুই এটা জানিস।
ও একটু পায়ের সমস্যা নাকি?
হ্যাঁ ভাই, একটু পা পা বসে বসে যাচ্ছে পা।
পা একটু বসে যাচ্ছে।
এই যে এইখানে দেখেন পা
এটা এই যে পা, এটাকে জুতা পায়া বলে নাকি?
বসে যাচ্ছে, এই দেখেন এটাকে জুতা ভাই আর
আদম ভাই, আদম ভাইয়া।
আদম পায়া।
আদম ভাই
আচ্ছা, দাম বলা হয়নি, দাম বলা হয়নি।
দাম দেখা দেখি করতেছিলাম, তাদের চোখে পড়ে গেছে, কারণ দেখে শুনে তো আর এই গরু নেওয়া যাবে না, কারণ আমাদের কথা কুরবানির আর এই যে এক লালটা দিচ্ছি,
হ্যাঁ হ্যাঁ, নেওয়া যাবে না। আর কোনটা দাম দিলেন? এটা এটা কত বলা হয়েছে?
এটা সত্তর বলা হয়েছে,
সত্তর। এ ভাইয়া কত চাইছো? পঁচাশি। পঁচাশি আর সত্তর। তাহলে ভাইয়া কয়টা হয়েছে এখন পর্যন্ত?
হচ্ছে আর দুইটা হলে চলে যাবো, আর দুইটা লাস্ট,
আর দুইটা হলে,
মানে দশটা হয়েছে আর কি আমার তো।
দশটা হয়েছে। আর দুইটা হলেই, দুটা হলেই চলে যাবেন।
দুইটা বড় গরু নিয়ে চলে যাবো।
আচ্ছা, মানে আজকে চলে যাবেন নাকি টোটাল ক্লোজ?
আজকে একদিন রেস্ট নিবো ভাইয়ের সাথে,
কালকে কালকে আর
ও আচ্ছা, কালকে আবার, কালকে
কালকে আমবাড়ি হাটটা একটু ঘুরবো, আমবাড়ি হাটটা ঘুরো হলে হবে, না হলে চলে যাবো।
না চলে যাবেন। আচ্ছা, কোনগুলো কিনেছেন চলেন তো আমরা একটু দেখি।
এগুলো এগুলো সবগুলো এগুলো হয়েছে, আর কিছু গাড়িতে করে পাঠিয়ে দিছি।
তাহলে এগুলা হয়েছে, ও কিছু গাড়িতে চলে গেছে। আচ্ছা, তাহলে এগুলো আজকে লোড হবে না কালকে ভাই?
এগুলা ভাই কালকে সকাল ভোরবেলা দিয়ে দেবো আর।
কালকে সকাল ভোরবেলা।
হ্যাঁ, এখান থেকে যা আমার এখানে রেস্ট নিবে, ভোরবেলা দিয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা, তো সব মিলে কেমন পেয়েছেন বলেন?
ইনশাল্লাহ ভালো পেয়েছি
আর যে টার্গেট করে আসছিলেন কেনা গেছে?
ইনশাল্লাহ।
তাহলে যাবে কোথায় মালগুলো?
আমরা যাবো চট্টগ্রাম।
চট্টগ্রাম। সব ওখানে বিক্রির জন্য না?
হ্যাঁ, বিক্রির জন্য।
বিক্রির জন্য। আচ্ছা রফিকুল ভাই, কেমন বাজার আজকের বলেন তো?
হ্যাঁ ভাই, বাজার ভাই মোটামুটি আমদানি প্রচুর, আমদানি প্রচুর, মাল কিনা গেছে ইনশাল্লাহ, কিন্তু একটু রেট কম আছে আজকে, কালকে কারোর থেকে আজকে রেটটা কম, ঠিক আছে না ভাইয়া?
হ্যাঁ কম আছে। আচ্ছা, এখানে সর্বনিম্ন কত আছে, সর্বোচ্চ কত আছে?
সর্ব সর্বোচ্চ আছে আপনার ওইটা চলে গেছে, এখানে আরো পাঁচটা করে গাড়িতে গেছে, এখানে পাঁচটা আছে যেগুলো ভালো ভালো ওগুলা চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এগুলো কত দাম, কত দামের মধ্যে আছে?
এখানে নিম্ন তো আছে আপনার আটচল্লিশ হাজার নশো আর নশো, আর উপরে আছে পঁয়ষট্টি হাজার তিনশো, একটা শুধু, আর বাদ বাকি আর কম আছে।
আটচল্লিশ হাজার নয়শো। আর উপরে পঁয়ষট্টি হাজার তিনশো পর্যন্ত। একটা শুধু কমের রেটের মধ্যে। তো কেনাকাটার সাথে আছেন, একটু যোগাযোগ নাম্বারটা দেন।
হ্যাঁ ভাই, zero one seven one seven ওয়ান ফাইভ two eight double four.
হ্যাঁ হ্যাঁ Double four. ঠিক আছে ভাই, ওকে, শুভকামনা রইল, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।